এই গরমে বিরিয়ানি চাই না, মোমো চাই না, চাউমিন চাই না, কোনো কিছু চাই না, চাই শুধু আইসক্রিম। আইসক্রিম খেলে যেন মন, শরীরটা যেমন ঠান্ডা হয়, তার সাথে সাথে মনটাও ঠান্ডা হয়ে যায়। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ আমি দেখাবো গড়ে দু তিনটে উপকরণ দিয়ে কিভাবে মালাই কুলফি তৈরি করা হয়। তার জন্য আমি দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। এবার আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি দুধটা ফুটা অবধি। দেখো দুধটা ফুটে উঠেছে। এবার আমি চুলার আঁচটা লোতে রেখেছি। এভাবে চুলার আঁচটা লোতে রেখে দুধটাকে জাল দিতে হবে। দুধটা জাল দিতে দিতে হাফ করতে হবে। এক লিটার তো এক লিটারটাকে হাফ লিটার করতে হবে। আর এভাবে খুন্তির সাহায্যে চারিপাশটা নাড়াচাড়া করে দিতে হবে, না হলে সর জমে যাবে। এক দু মিনিট পর পরেই নাড়াচাড়া করতে হবে। দুধ জাল হতে হতে এবার আমি আমি দিয়ে দিয়েছি দশ বারোটা কাজু, দশ বারোটা কাঠবাদামটাকে আমি ভিজিয়ে লাল খোসা ছাড়িয়ে দিয়েছি। আর দুধ দিয়েছি দুটো এলাচ। এটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নেব। দেখো দুধটার কালার চেঞ্জ হয়ে আসছে, অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে। নাড়তে হয় বন্ধুরা, না হলে সর জমে যাবে। সর জমে গেলে ভালো লাগবে না। কড়াই চারিপাশটা এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। এদিকে আমি একটা কড়াইয়ে ক্যারামেল তৈরি করব, তার জন্য দিয়ে দিয়েছি দু চামচ চিনি আর অল্প একটু জল। এবার আমি এটাকে নাড়াচাড়া করে তৈরি করে নিচ্ছি ক্যারামেল। এই যে তৈরি হয়ে গেছে ক্যারামেল। এবার আমি এটাকে দেখো অল্প একটু দুধ নিয়ে গুলে নিয়েছি। এটা এখন দুধের মধ্যে অ্যাড করছি। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না কালারটা। এখনই যেন কলফি কলফি ভাব এসে গেছে।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এভাবে তোমরা বাড়িতে কুলফি বানিয়ে ছোটো থেকে বড় সবার মন জয় করতে পারো, সবাই ভালোবাসবে। দেখবে দোকানের থেকে অনেক গুণ ভালো হয়েছে ঘরের তৈরি করা কুলফি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাজু ও কাঠবাদাম। দিয়ে দিচ্ছি দু চামচ কনডেন্সড মিল্ক। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পুরো রেসিপি রেসিপিটাই পুরো নাড়াচাড়া করে নিতে হবে, না হলে ভালো হবে না। দেখো এবার আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি, রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। এবার আমি আইসক্রিমের কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের এই কুলফি আইসক্রিমের কুল Malai kulfi কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
এবার আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব আট থেকে দশ ঘন্টার জন্য। আট দশ ঘন্টা পরে দেখো মালাই কুলফি পুরো রেডি। খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা, সত্যি বলছি, তোমরা একদিন এভাবে ট্রাই করে দেখো আর আমাকে জানাবে কেমন হয়েছে। খুবই ভালো হয়েছিল। এই গরমে কি প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আইসক্রিম পেলে মনটা পুরো ভরে যায়। Thank you.